আমার মনে আছে, আমি তখন সদরঘাটে 5/2 সিমসন রোডে সদরঘাটে আমাদের অফিস ছিল। আমি চন্দ্রপাড়া থেকে মাঝে মাঝে আসলে ওইখানে থাকতাম, ছোট্ট একটা অফিস। তো লোকজন যারা চাইতো তখন সবক দিতাম। একটা ছেলের নাম মহিউদ্দিন। মহিউদ্দিনের বাড়ি ছিল বিক্রমপুর। তো গেন্ডারি আমাদের একটা বাঁশের ঘরের খানকা শরীফ ছিল, বড় একটা পুকুর আছে, পুকুরের উত্তর এবং পশ্চিম কর্নারে ওইখানে একটা বাঁশের খানকা শরীফ ছিল। তো মহিউদ্দিনকে সবক দেওয়ার পরে তখন ছিল রমজান মাস। তো রমজান মাসে সে ওই সেহরি খাওয়ার পরে ওই খানকা শরীফে, বাঁশের ঘরের খানকা শরীফে গিয়ে মুরাকাবা করতেছে, রহমতের ডাক, এরপরে ফজরের নামাজ পড়ে মুরাকাবা করতেছে। মুরাকাবার মধ্যে তার জজবা হয়ে গেছে। জজবা মানে আল্লাহর এশকে দেওয়ানা হয়ে যাওয়া। হওয়ার পরে এই মহিউদ্দিন ওইখান থেকে ঝাঁপ দিয়ে গিয়ে পুকুরে পড়ছে। পুকুরে গিয়ে যে ডুব দিছে, এটা সকাল 6টা বাজে, এই যে ডুব দিছে তো দিছেই, ঘন্টা পর ঘন্টা তার সহপাঠীরা, তার সহকর্মীরা, সহজাকের ভাইরা অপেক্ষা করে পরে পুকুরের পাড়ে গিয়ে তালাশ করা শুরু করছে, পাবে কোথায়? এরপরে এই খবর ফায়ার ব্রিগেডে গেলে কচুরি পরিষ্কার করে জাল দিয়া টানাটানি করে সারা দিন শেষ, কিন্তু লাশও পায় না, ওই ব্যক্তিকেও পায় না। থানায় খবর হয়েছে, জিডি হয়েছে, সারাদিন কেটে গেল, পুকুরের চারপারে মানুষের ভিড়, লোকটা গেল কোথায়? লাশও পাওয়া যায় না, দেহও পাওয়া যায় না, কি অবস্থা? ইফতারের 10 মিনিট আগে ওই দিন কিন্তু আমার নামে জিডি হয়ে গেছে। তার বাবা গিয়ে থানায় আমার ছেলেটারে পাগল করে দিছে। আমার নামে মানে মোটামুটি জিডি তো হয়ে গেছে, এটা কেসের বাকি কি? এরপরে থানার ওসি সাহেব ওইখানে গেছেন, ওই পুকুরের পাড়ে বীরের সময়। ইফতারের 10 মিনিট আগে সে ডুবদা বাড়ছে, বাইসে বলে ইফতার রেডি করো, আমি আসতেছি। আবার ডুব দিছে। ডুব দিয়ে ঠিক 10 মিনিট পরে কাটাই কাটাই ইফতারের টাইমে সে ওখান থেকে উঠছে। ওসি সাহেব ওই মহিউদ্দিনকে উঠাই নিয়ে তার গাড়িতে ঢুকাইছে, থানায় নিয়ে গেছে। একটু ধমক টমকও দিছে, তাই বটে, তুই আত্মহত্যা করতে চাইছিলি, ধমক টমক দিছে পরে। এ তো আর স্বাভাবিক না, যে লোকটা 12 ঘন্টা পানির নিচে ডুবতে থাকতে পারে কি স্বাভাবিক? সে উল্টো একটা পোকা দিছে ওসি সাহেবকে, দিয়া বলছে, বেটা তুই পারবি না ডুবতে থাকতে?
যখন তুই দেখ গোয়া ধরছে গাড়ি দে, এখন বলছে বাবাজি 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 করে ভয় পেয়ে গেছে। থানায় নিয়ে ইফতারি করে আবার আমার এখানে দিয়ে গেছে ওই সদরঘাটে। আমি তো আগেই গেছে বলে গেছিলাম কি অবস্থা দেখে। এরপর আরো দুই একবার আমার সাথে তার দেখা হয়েছে, পরে যে অদৃশ্য হয়ে গেছে, আজ পর্যন্ত তার আর কোনো খবর নেই। আপনাদের এই কলবের সবক। আরেকটা ছেলে নারায়ণগঞ্জের এক রিক্সাওয়ালা, আমি তো উনি আরামবাগ গার্লস স্কুলে বয়ান করতেছিলাম, তো অনেক মানুষ তো বয়ান শুনে তরিকা নেই, সবক নেই। ওই রিক্সাওয়ালা তরিকা নিয়েছি, সবক নিয়েছি। নেওয়ার পরে অ্যাবনর্মাল হয়ে গেছে, সে হারিয়ে গেছে। পরে তার স্ত্রী বাচ্চা কাচ্চা আমার কাছে আসতো, কোথায় গেছে কেউ বলতে পারে না, আমিও জানি না, অদৃশ্য হয়ে গেছে। 3 বছর পরে সালাড শর্ট পরে সে আসছে আমার সাথে দেখা করতে। আমি জিজ্ঞেস করলাম, তোমার এই অবস্থা কেন? আমি তো সমাজে থাকি না। কোথায়? যে আমি আফ্রিকাতে থাকি, জঙ্গলে। তাই মানে হিংস্র জীবজন্তু তোমাকে খেয়ে ফেলে না? বা আমি ওদের সাথেই তো থাকি। খাবার সময় হলে কোথা থেকে একজন মানুষ বেশে লোক এসে খাবার দিয়ে যায়, খাওয়ার পর আর তাকে আমিও দেখি না। আমার সাথে কিছুক্ষণ গল্প করে বললেন, আপনাকে দেখতে মনটা কাঁদতেছিল, জাহেরে এসে দেখে যাবো, দেখলাম, আবার বিদায়, এরপর আর দেখি না। আপনাদের মধ্যে এরকম কিন্তু অনেক আছে আমাদের, যারা খোদায়ী প্রশাসনে ভর্তি হয়ে ডিউটি করতেছে। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? আপনাদের মতোই মানুষ, না বললে তো বোঝা মুশকিল। আপনাদের বাইরে এমন আছে যে পশু পাখির বাসা বুঝে, যে পশু পাখির বাসা বুঝে, কীট পতঙ্গের বাসা বুঝে, এবং কাছের দুলিগোনা বালিগোনার জিকির সে শুনতে পায়। আপনাদের বাইরেই আছে, বিশ্বাস হয়? তবে আপনাদেরকে পরামর্শ দিব, মহব্বতের সাথে সাধনা করেন, বিশ্বাসের সাথে তরিকার আমল করেন। ইয়া ওই বিদ্যা, যে বিদ্যা শিক্ষা দেওয়ার জন্য 1,02,24,000 নবী প্রেরণ করা হয়েছিল। ইয়া ওই বিদ্যা, যে বিদ্যা শিক্ষা করে মানুষ আল্লাহর সাথে মিশে একাকার হয়ে যেতে পারে। ইয়া ওই বিদ্যা, যে বিদ্যা শিক্ষা করলে মানুষ বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে কুন ফায়াকুনের সাথে চলে যেতে পারে। এই বিদ্যার মূল্য আছে না নাই বলেন তো? আল্লাহ বলেন, নাফাখতু ফিহি মিন রুহি, আমার রুহ থেকে রুহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। আপনাদের ভিতরে রুহ আছে? আমাদের ভিতরে রুহ আছে। কার রুহটা? ওই যে আল্লাহ বলেন, নাফাখতু ফিহি মিন রুহি, আমার রুহ থেকে রুহ তোমার ভিতরে ফুঁকে দিলাম। আপনি যদি রুহটাকে ধরতে পারেন, আমরা জাহেরিতে দেখতে পাই আমাদের অনেক কর্মকর্তারা বা বিভিন্ন জ্ঞানী গুণীজন আমেরিকাতে চাকরি নিয়ে যায় অথবা বেড়াইতে যায়, আমেরিকাতে রাত্রি যাপন করতেছে, ঘুমাইতেছে, স্বপ্নে দেখে দেশের বাড়িতে আসছে, আব্বা আম্মার সাথে কথা বলতেছে। এক সময় মা আবেগে কান্দা জড়ায় ধরে বলতেছে, বাবা, আমাদের সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে মা? ডাকাত আমাদের সব মালামাল লয়ে গেছে ডাকাতি করে। দুঃখে ওই সে ছেলে স্বপ্নে কান্দতে থাকে, ঘুম ভেঙে যায়, অস্থির হয়ে পড়ে। টেলিফোন করে সংবাদ দেয় ঘটনা সত্য কিনা, কারণ আমেরিকার বাংলাদেশ পাশাপাশি না, কি বলেন? ফোন করে সংবাদ পায়, যা বলছে সত্যিই বলেছে। এরকম ঘটনা কি আমাদের জীবনে ঘটে? এমন স্বপ্ন কি আমরা দেখি? আমাদের বাহ্যিক চোখের দৃষ্টির সীমাবদ্ধতা আছে, কিন্তু কলবের চোখের দৃষ্টির সীমাবদ্ধতা নাই। আমেরিকা থেকে বাংলাদেশ দেখা যায়, আমেরিকা থেকে বাংলাদেশের কথা বলা যায়, আমেরিকা থেকে আব্বা আম্মার কথা, বাংলাদেশের কথা শোনা যায়। বিশ্বাস হয় আপনাদের? আমরা দেখি না, দেখি না, শুনি না, শুনি না, স্বপ্নের কথা বলি না, বলি না। যে কাজটা আমরা স্বপ্নে করতে পারি, যদি সাধনা করে সেই কাজটা আয়ত্ত করতে পারি, তো জাগ্রত অবস্থায় কাজটা করা আরো সহজ। সহজ না কঠিন বলেন তো? আমরা যেহেতু ওই বিদ্যাটা হারিয়ে ফেলেছি, আমাদের কাছে কঠিন। আমরা যদি আবার ওই বিদ্যার বিদ্বান হই, তাহলে জাগ্রত অবস্থায় এই কাজগুলো করা সহজ হবে? হবে না, হবে না? সব যন্ত্রপাতি কিন্তু আপনাদের ভিতরে আছে। হৃদয়ের কান আছে, হৃদয়ের চোখ আছে, হৃদয়ের মুখ আছে। যে মুখ দিয়া স্বপ্নে কথা বলি, যে চোখ দিয়া স্বপ্নে দেখি, যে কান দিয়া স্বপ্নে শুনি, এগুলো আমাদের ভিতরে আছে। কিন্তু এইগুলাকে সচল করার বিদ্যা আমরা শিক্ষা করে নেই। সচল করার বিদ্বান ছিলেন নবীগণ, রাসূলগণ, আউলিয়া কেরামগণ। তাদের কাছে গিয়ে যদি আমাদের এই যন্ত্রপাতিগুলোকে সচল সক্রিয় করতে পারি, আমরা ঘরে বসে সব খবর পাবো। পাবো না পাবো না? তখনই হবো আমরা আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি। পরিষ্কার না পরিষ্কার না?